মা লক্ষ্মী পাদুকায় নম জয় মা লক্ষ্মীর জয় বন্ধুরা নমস্কার আজকের বাংলা তারিখ হলো পঁচিশ বৈশাখ চৌদ্দশো বত্রিশ সন আজকের দিন হল শুক্রবার নয় মে দুই নিয়ে চলে এলাম আজকের রাশিফল আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হল হস্তা নক্ষত্র আজকের রাহুকাল হল বেলা নয়টা পঁচবান্ন মিনিট থেকে বেলা এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হলো বেলা বারোটা বায়ান্ন মিনিট থেকে দুপুর দুটো তেত্রিশ মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জানেন এই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে বন্ধুদের সঙ্গে বিবাদ অনেক দূর বড়াতে পারে প্রবাসী কারও আসার খবরে আনন্দ লাভ বিপদ এলে মাথা ঠান্ডা রাখুন দীর্ঘ প্রতীক্ষার পর প্রেমে সুখের সময় আসতে চলেছে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে সংসার জীবনে আনন্দ লাভ পারিবারিক ক্ষেত্রে প্রতিকূলতা কেটে যেতে পারে পাওনা আদায় ভোগান্তি হতে পারে চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে ব্যবসায় জট থাকলেও তা ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন সম্পদ আর্থিক সুযোগ সুবিধা খুব ভালো পাবেন পারিবারিক জীবন মোটেও ভালো যাবে না সম্পর্ক ক্ষেত্র খুব ভালো থাকবে নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন পেশা জীবিকার ক্ষেত্রে খুব কষ্ট সহ্য করতে হবে শুভ সংখ্যা পঁচাশি শুভ দিক অগ্নিকোণ শুভরত্ন মুনস্টোন শুভ রং সাদা বৃষরাশি আজ আপনার দিনটা কেমন কাটছে বাড়িতে কোনো দামি জিনিস নষ্ট হওয়ায় মনোকষ্ট অসৎ অসৎসম্ব ত্যাগ না করলে সম্মানহানির যোগ কর্মে বদলির সম্ভাবনা রয়েছে আয় ব্যয়ের ভারসাম্য রক্ষা করা মুশকিল হবে গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে ব্যবসায় শুভ সংকেত থাকলেও গুরুজনদের পরামর্শ নেবেন কোনো প্রতিবেশীর জন্য সংসারে ঝঞ্ঝাট আসতে পারে শত্রুপক্ষকে মানিয়ে চলাই শ্রেয় বিদ্যার্থীদের জন্য উন্নতি অপেক্ষা করছে শখ মেটাতে খরচ হতে পারে শরীরে অল্পবিস্তর সমস্যা থাকতে পারে অতিরিক্ত আবেগ ক্ষতিকর হতে পারে পিতা মাতার সঙ্গে বিবাদ বৃদ্ধি পেতে পারে সম্পদ আর্থিক ব্যাপারে আসার আলো দেখতে পাবেন পরিবারে একটু কথা কাটাকাটি হওয়ার আশঙ্কা রয়েছে সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে পেশাগত ক্ষেত্রে চাপ থাকবে তাই চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা, বাহাত্তর শুভ দিক দক্ষিণ শুভ শুভরত্ন পান্না শুভ রং সবুজ মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে কাজের ব্যাপারে সুখবর আসার পথে বাধা শত্রুর চক্রান্তে একটু বিভ্রান্ত হবেন জমি ক্রয় বিক্রয় প্রচুর লাভ হতে পারে পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার আশঙ্কা রয়েছে ব্যবসা নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে কারো কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন কোনো আত্মীয়ের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে স্বামীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে আইনি কাজে সাফল্য পেতে পারেন দুপুরের পরে ব্যবসায় সমস্যা বাড়তে পারে সম্পদ আয়ের ক্ষেত্র অন্য দিনের তুলনায় খারাপ যেতে পারে পরিবারের কারো কথায় মনোকষ্ট সম্পর্ক সন্তানের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে পেশা কর্মস্থানে খুব ভালোভাবে দিনটি কাটাতে পারবেন শুভ সংখ্যা ছিয়াত্তর শুভ দিক উত্তর পূর্ব শুভরত্ন সাদা প্রবাল শুভ রং সাদা কর্কট রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে সকালের দিকে অতিরিক্ত রাগের কারণে কারো সঙ্গে হাতাহাতি ও রক্তপাতের আশঙ্কা ব্যবসায় সুখবর প্রাপ্তিতে আনন্দ অতিরিক্ত পরিশ্রম হলেও ফল ভালো হবে না পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি প্রেমে আঘাত পাওয়ার আশঙ্কা রয়েছে সামাজিক কাজে অর্থব্যয় কোনো কিছু কেনাবেচা করার জন্য দিনটি শুভ কম বয়সের লোকের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে সম্পদ আর্থিক ক্ষেত্রে মিশ্রফল একটু ভেবেচিনতে ব্যয় করুন পারিবারিক বিবাদ ঘরের বাইরে যেতে পারে সম্পর্ক প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে সাবধানে কথা বলুন পেশা কাজের জায়গায় সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন শুভ সংখ্যা উনিশ শুভ দিক দক্ষিণ শুভরত্ন লাল প্রবাল শুভ রং লাল সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে নতুন সম্পর্ক গড়ার আগে ভালো করে চিন্তা করুন সারা দিন নানা দিক থেকে আয়ের সুযোগ আসতে পারে পিতার শরীর নিয়ে একটু ভাবনা থাকবে প্রেমে বাধা থাকবে বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন পেটের সমস্যা থাকবে পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন অভিনেতাদের জন্য খুব ভালো সুযোগ আসতে পারে গৃহনির্মাণ নিয়ে চিন্তা বাড়তে পারে নিকট নিকটকারও জন্য দুশ্চিন্তা আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না পরিবার স্ত্রীর কারণে কোনো বিবাদ থেকে সাবধান থাকা দরকার সম্পর্ক বাইরের সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে সহকর্মীর সঙ্গে অশান্তি হতে পারে শুভ সংখ্যা নিরানব্বই শুভ দিক পূর্ব শুভরত্ন হিরে শুভ রং সাদা কন্যা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে ধর্ম বিষয়ক আলোচনা থেকে মানসিক পরিবর্তন হতে পারে অযথা ব্যয়বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তা শরীর স্বাস্থ্য ভালো থাকবে বিদ্যার্থীরা শুভ ফল লাভ করবেন আত্মীয়দের থেকে খুব সাবধানে থাকুন অপমানের যোগ রয়েছে কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে দাদা বা ভাইয়ের কাছ থেকে কিছু সাহায্য পেতে পারেন গয়নার ব্যবসায় উন্নতির যোগ আয়ের ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে ভালো কাজে সুনাম হতে পারে অযথাতর্কে যাবেন না সমস্যা দেখা দেবে সম্পদ আর্থিক ক্ষেত্রে খুব খারাপ কিছু দেখা যাচ্ছে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখা কষ্টকর হতে পারে সম্পর্ক গুরুজনের সঙ্গে সম্পর্কে আঘাত পেতে পারেন পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ সামান্য বাড়তে পারে শুভ সংখ্যা সত্তর শুভ দিক উত্তর পশ্চিম শুভরত্ন পান্না শুভ রং সবুজ তুলা রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে মেরুদণ্ডের রোগের জন্য কষ্ট বাড়তে পারে বাড়িতে হঠাৎ করে প্রচুর অতিথির আগমনে আনন্দ লাভ নিম্নতন স্তরের বিদ্যার্থীদের জন্য খুব উপযুক্ত সময় চাকরিজীবীদের জন্য সময়টা ভালো যাবে না সারা দিন ব্যবসা নিয়ে মানসিক চাপ থাকবে সন্তানদের ব্যাপারে ভালো কোনো খবর আসতে পারে সংসারে ধৈর্য বজায় রাখতে হবে নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন পড়ে গিয়ে আঘাত লাগতে পারে সন্তানের চঞ্চলতা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে সম্পদ অর্থভাগ্য খুব ভালো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন পরিবার বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক ঠিক রাখতে প্রচুর চাপ সহ্য করতে হতে পারে পেশাগত ক্ষেত্রে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা পঁচাত্তর শুভ দিক উত্তরপূর্ব শুভরত্ন চুনি শুভ রং কমলা বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে চাকরিজীবীদের জন্য খুব খরচের সময় কাউকে বেশি আপন ভাবলে কষ্ট পেতে হবে প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে দাম্পত্য কলভ সৃষ্টি হতে পারে কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না দুপুরের পরে বাড়ির পরিবেশ আপনার জন্য অনুকূল থাকবে না বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন খেলাধুলায় নাম করার সুযোগ রয়েছে যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে অবান্তর কথায় অশান্তি বাঁধতে পারে সম্পদ অর্থভাগ্য খুব খারাপ সাবধানে খরচ করুন পরিবারের সদ্ভাব বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে পারেন সম্পর্কের দিক থেকে দিনটি আনন্দে কাটাতে পারবেন পেশা জীবিকার স্থানে অঘটন ঘটতে পারে সাবধান থাকুন শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক দক্ষিণ শুভরত্ন মুক্তা শুভ রং হলুদ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ বাঁধতে পারে কোনও উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় উপকার পাবেন যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন বাড়িতে কিছু চুরি যেতে পারে মনে কোনো উচ্চাসা থাকলে তা আজ প্রকাশ না করাই ভালো হবে মামলা মোকদ্দমার জন্য খরচ বাড়তে পারে সাংসারিক শান্তি বজায় থাকবে পুলিশদের জন্য দিনটি অনুকূল প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন স্বামীর সঙ্গে বিবাদ হতে পারে সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে সম্পদ আয়ভাগ্য ভালো নয় একটু সাবধানে খরচ করুন পরিবারে জটিলতা বাড়তে পারে সাবধানে কথা বলুন সম্পর্ক স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে সাবধান থাকুন পেশাগত ক্ষেত্রে আনন্দের দিন শুভ সংখ্যা বাষট্টি শুভ দিক পূর্ব শুভরত্ন নীলা শুভ রং নীল মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে চিকিৎসার খরচ বাড়তে পারে বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে যানবাহন চড়ার ব্যাপারে সতর্ক প্রয়োজন নিজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তি হতে পারে পুরনো পাওনা আদায় হতে পারে সারা দিন মনে কোনো কারণে ভয় কাজ করবে কারো কাছ থেকে কোনো মূল্যবান বস্তু নেওয়ার আগে খুব ভালো করে চিন্তা করুন সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন অতিরিক্ত খরচের জন্য সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে মা বাবার কথায় গুরুত্ব দিন সম্পদ আর্থিক ক্ষেত্র শুভ পাওনা আদায়ের জন্য ভালো দিন পারিবারিক জীবন ভালো যাবে না মানসিক চাপ বাড়তে পারে সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা পেশাগত ক্ষেত্রে কারও সাহায্য পাবেন না শুভ সংখ্যা আটত্রিশ শুভ দিক দক্ষিণ শুভরত্ন নীলা শুভ রং কালো কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে অপরের কথায় অশান্তি বাড়তে পারে পুরনো কোনো আশা পূরণের চেষ্টা সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আনন্দ দেবে বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে ব্যয় কম হবে উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন সমাজের কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে স্বামীর জন্য আয় বাড়তে পারে বন্ধুদের পিছনে খরচ বাড়তে পারে সম্পদ আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা পাবেন পারিবারিক বিবাদ অনেক দূর যেতে পারে সম্পর্কের ব্যাপারে তিক্ততা আসতে পারে একটু সহজ থাকুন পেশাগত ক্ষেত্র খুব সাবলীল থাকবে শুভ সংখ্যা পচবান্ন শুভ দিক পশ্চিম শুভরত্ন নীলা শুভ রং নীল মীন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে কর্মস্থানে একটু সাবধানে কাজ করুন আঘাত লাগতে পারে আধ্যাত্মিক কাজে কিছু দান করতে হতে পারে শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময় ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে জটিলতা আসতে পারে স্বাস্থ্য ভালো যাবে না কিছু পাওয়ার জন্য আনন্দ লাভ কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু উপহার পেতে পারেন হতাশার কারণে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে সেবায় শান্তি লাভ সম্পত্তি ক্রয়ের চেষ্টা করতে পারেন সম্পদ প্রভূত আর্থিক চাপ সহ্য করতে হতে পারে পারিবারিক ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যেতে পারে সম্পর্ক নিয়ে খুব একটা শান্তি পাবেন না পেশা জীবিকার জন্য খুব কষ্ট সহ্য করতে হতে পারে শুভ সংখ্যা সাতষট্টি শুভ দিক উত্তর পশ্চিম শুভরত্ন লাল প্রবাল শুভ রং Lal